হইব না, আপনার আর ওয়ান ফাইভ ভাঙ্গা চূড়া হবে, আমি নাকি ভাঙ্গা চূড়া বিক্রি করি। হ্যাঁ ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা স্বর্ণ এনে দিব আপনারে। কই থেকে স্বর্ণ এনে দিব ভাই? পঁয়ত্রিশ হাজার টাকার গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকা, এটার মধ্যে আমার লাভ আছে, আমার হক আছে, আমি ব্যবসা করি। চল্লিশ জন স্টাফের হক আছে এটার মধ্যে, চল্লিশ জন স্টাফের। এই যে এই গাড়িটা, এদিকে আসেন না, গাড়ি গাড়ি টুক্কায় টুক্কায় স্টাফ, ফার্স্ট পার্টির গাড়ি একদম। এই যে দাম কত এটার দাম? আরে ভাই দাম কত?
কত?
পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ। আরে ভাই এটা ভাঙ্গা হইব নাকি? আপনি ভাঙ্গা হইবে, আপনার আনন্দ ভাঙ্গা হবে? মিয়া গাড়ি যেমন জিনিস তেমন, দাম তেমন। ভাই পঁয়ত্রিশ হাজার টাকা দিই অন্য কোনো শোরুমে দেখ, এই যে ডাবল ডিক্সের, ডাবল ডিক্সের আর আর কেস, ডাবল ডিক্সের আর কেস ভাই। তারপর যদি দাম হয়, দাম আটচল্লিশ, আটচল্লিশ, তারপরে কি আপনি পুষবো না?
কত? ষাট হাজার, ষাট, আটচল্লিশ হাজার,
শুধু আটচল্লিশ হাজার। দেন তো ইঞ্জিন খোলা হয়েছে নি? শুধু আটচল্লিশ ভাই, ডাবল ডিক্সের গাড়ি বা ঢাকা মেট্রো ল একচল্লিশ সিরিয়াল, দেড়শো সিরিয়াল, শুধু আটচল্লিশ হাজার টাকা। এই যে নেন ফেজার নেন ভাই, এই ফেজার নেন, এই ফেজার নেন। এটা আপনার ফার্স্ট পার্টি গাড়ি, আড়াই হাজার ফার্স্ট পার্টি গাড়ির লুকটা দেখেন, একদম সুপার ডুপার কন্ডিশন। দাম কত জানেন? দাম একদম অল্প। কত ভাই? মাত্র সত্তর, মাত্র সত্তর। দেখি কে না নিয়ে থাকতে পারে।
মাত্র সত্তর।
শুধু সত্তর এই গাড়ি, শুধু সত্তর হাজার টাকায়, শুধু সত্তর হাজার টাকায়। এই যে বিক্রি হয়ে গেছে মাত্র পাঁচচল্লিশ ডাবল ডিস্ক।
ডাবল ডিস্কের আগ পাঁচচল্লিশ বিক্রি হয়ে গেছে।
দেখেন দেখেন ডিজিটাল ডাবল ডিস্কের হাল পাঁচচল্লিশ হাজার টাকা, ডাবল ডিস্কের হাল পাঁচচল্লিশ হাজার টাকা। ভাই এগুলা গাড়ির সমস্যা থাকবে না কি? আমার দুই লাখ টাকার গাড়ির সমস্যা থাকবে, আপনার দুই লাখ টাকার গাড়ির সমস্যা থাকবো?
এই এই যে
ওই মিয়া, এগুলোর তো সমস্যা থাকবো। আমি তো বেশি সমস্যার গাড়ি, আমি তো বেশি ভাঙ্গা গাড়ি। ভাই আপনি কেন কিনতে আসেন? কারণ কি জন্য কিনতে আসেন? কারণ আপনার লাগবেই ভাঙ্গা গাড়ি, আপনার লাগবেই ভাঙ্গা গাড়ি, আপনার লাগবেই কম দামি গাড়ি, আপনার দরকারই সম্রাটে। ভাই আমি তো ভাই অন্যান্য বড় ব্যবসায়ীদের মতো কমে কমে বিক্রি করি না। আমার যদি পাঁচচল্লিশ হাজার টাকার গাড়ি লাভ কয় টাকা ভাই, লাভ কয় টাকা? তারপর আমার পিছনে কেন ভাই? আমি কি ক্ষতি করলাম আপনাদের? এই গাড়ি পাঁচচল্লিশ হাজার টাকা, দেখেন তো মিটারটা দেখেন তো, টুক্কায় টুক্কায় স্টার্ট ভাই। ভাই লুক দেখেন, ডিজিটাল প্লেট, ওরে আবার কি সিস্টেম করা, ফক লাইট লাগানো, মাথার লুক দেখেন ভাই। এই গাড়ির দাম পাঁচচল্লিশ হাজার টাকা। তারপরে যদি না পোষে কথা বলা দরকার আছে
ভাই এই জন্যই তো আমরা বলি যে আপনার বাইকের স্বপ্ন পূরণ করার কিন্তু সব সময় পাশে আছে আপনাদের সবার প্রিয় সম্রাট। আর বাইক দেখেন পঁয়ত্রিশ হাজার,
ভাই? এটার দামটা কত বলছিলাম? আর বাইক দেখেন আগে পঁয়ত্রিশ হাজার। আরে ভাই পঁয়ত্রিশটা নেন, কাস্টমারে নিয়ে খুশি, আমি দিয়া খুশি, দেই আমার সাথে কে টক করে দেয় ভাই। আপনি বত্রিশে নেন, এটা নেন, নেন ভাই স্টার্ট লয় না ভাই, নষ্ট ভাঙ্গা চূড়া।
এই বত্রিশে
বত্রিশ হাজার টাকা চলবো আপনার, বত্রিশ হাজার টাকা চলবো, নাম্বার করা ফার্স্ট পার্টি গাড়ি, তাইলে নেন এই গাড়িটা। শুধু কত ভাই?
ডিজিটাল নাম্বার প্লেট.
বত্রিশ হাজার টাকা। আরে ভাই কি এর নাম্বার প্লেট, আমার গাড়ি কাগজই যায় না ভাই। কি জন্য কাগজ চায় না কথা জানেন? কারণ একটাই অন্যায় আমার, আমি কম টাকা গাড়ি বেশি, আমি কম টাকা গাড়ি বেশি, আমি যে গাড়ি ফার্স্ট পার্টি সহিত বেশি, তারপরে অন্যায় একটা। আমার তো গাড়ি মোটামুটি ভালো কন্ডিশন থাকে কম টাকায়, তারপরে অন্যায় একটা। বেশি বিক্রি করি, বেশি ভাইরাল, বেশি সব, মানে এক কথায় আছে বেশি ভালো ভালো না, সেই অবস্থা আমি পড়ে গেছি না।
আচ্ছা আচ্ছা, বাইক দেখেন
নেন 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 নেন, এটা কত বলছিলাম ডাবল ডিস্কের?
আর আটচল্লিশ,
আটচল্লিশ না দিয়ে পাঁচচল্লিশ দিলে খুশি, পাঁচচল্লিশই দিব আজকে।
পাঁচচল্লিশ দিবেন, পাঁচচল্লিশে সত্তর,
নেক এই ফেজার কত বলছি ভাই? সত্তর, সত্তর মানে আটষট্টি দিতে দিন। দেখি দেখি এই ভেজার দেখি ভাই, ভেজার লুকটা দেখে রাখেন খালি, খালি মনে রাখেন সম্রাট যদি, সম্রাট যদি আল্লাহ তাআলা যতটুকু তৌফিক দিয়েছে, সম্রাট যদি একবার কেপা যায়, কেপা যদি বড় গাড়ি বিক্রি করে, তাহলে কিন্তু আর এই স্বপ্ন পূরণ হবে না।
আটষট্টিতে এই ফেজার আটষট্টি। আচ্ছা আচ্ছা,
আমি যদি বড় গাড়ি বিক্রি করি তাহলে আমিও কি হয়ে যাবো, ডাকাইত হয়ে যাবো।
তাহলে আমাদের যে অল্প বাজেট নিয়ে যারা বসে আছে তাদের স্বপ্ন পূরণ হবে না।
কেন ডাকাইত হয়ে যাবো? তখন তখন আমার টার্গেট থাকবে আমি চার লাখ টাকা খাটাবো, চার লাখ টাকার কাস্টমার কিন্তু ইনস্টল থাকে না। চার লাখ টাকার কাস্টমার ওইরকমই হঠাৎ হঠাৎ বৃষ্টি, আমি চার লাখ টাকা খাটাবো, আমার তিরিশ হাজার বিশ হাজার লাভ লাগবে। মাসে গাড়ি বিক্রি করবো চারটা ছয়টা, আমার লোক এত লোক খাটাবো কিভাবে? ওই খাটাইলে ওইভাবে লাভ লাগবে। তখন কিন্তু একবার খেপলে এই এই জিনিসটা আর পাবেন না, এই জিনিসটা আর পাবেন না।
না না ভাই, খেপা যাবে না, খেপা যাবে না, খেপা যাবে না, খেপা যাবে না ভাই,
কেন? আমার এখানে কি, এ ভাই আমার এখানে কি একশো প্লাস বাইক আছে না? আমি আমি একশো প্লাস বাইক বিক্রি করে কি অনলি চল্লিশ পঞ্চাশটা বাইক নিতে পারবো না?
খেপা যাবে না,
ওই ক্ষমতা কি আল্লাহ দেয় নাই?
খেপা যাবে না ভাই। আমাদের যারা আমাদের যারা একটু কম বাজেট নিয়ে বসে আছি তাদের স্বপ্ন পূরণ করতে কিন্তু সবার পাশে আছে সম্রাট, সবার পাশে আছে সম্রাট।
কমেন্ট চাই, কমেন্ট চাই, কমেন্ট চাই, কমেন্ট চাই, দেখি কে কোথা থেকে দেখতেছেন, কমেন্ট চাই।
সুতরাং আমাদের ক্ষমা ক্ষমা যাবে না। আচ্ছা, অনেক কমেন্ট আসছে। আসিফ ভাই বলছে তিরিশ চল্লিশ হাজার টাকার মধ্যে বাইক আছে। ভাই তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা অনেক বাইক আছে ভাই। পঞ্চাশের মধ্যে পালসার লাগবে। জি ভাই, পঞ্চাশের মধ্যে পালসার আছে নবাব ভাই, নবাব ভাই পঞ্চাশের মধ্যে পালসার আছে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আছে দেখেন এই যে আরটিআর আছে অনেকগুলো, পঞ্চাশের মধ্যে আরটিআর আছে, পঞ্চাশ ষাট সত্তরের মধ্যে সবগুলো আরটিআর ভাই। এই সবগুলো আরটিআর সর্বোচ্চ রেট সত্তর হাজার, পাঁচচল্লিশ থেকে সত্তর হাজার টাকার মধ্যে।
ভাই লাভ রিয়াক্ট আসতেছে প্রচুর, কমেন্ট আসতেছে, অনেক ভালো লাগতেছে,
এই যে দেখেন পালসার, এই যে পালসার পঞ্চাশের মধ্যে পালসার আছে, পঞ্চাশের মধ্যে পালসার আছে অনেক
অনেক ভালো লাগতেছে। আসলে আজকের লাইভটা হবে অনেক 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 ধামাকা। আর এই ধামাকা পেতে হলে অবশ্যই আমাদের Facebook page Samrat bike gallery, Samrat free bike follow দিয়ে রাখতে হবে। সাথে আছে বাইকার রোবেল, না রোবেল ব্লগস, সাথে আছে রোবেল ব্লগস, অবশ্যই ফেসবুক পেজ গুলো ফলো দিয়ে রাখবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে কিন্তু বাইরে যেমন দেখাইলাম, ভিতরে তার থেকে বেশি দেখাবো ইনশাল্লাহ।
অসংখ্য বাইকের সমারোহ কিন্তু এখানে। আর এখানে সরাসরি চলে আসবেন। অনেক সময় আপনারা কমপ্লেন করেন ভাই, আমাদের কাছেও আসে যে ভাই স্ক্রিনে যা নাম্বারে ফোন দেয়, হ্যাঁ ধরে, কিন্তু কোনো কোনো সময় ধরে না ভাই। যত কাস্টমার আসে, যত ভিউ হয় ভাই, লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে ভাই, অসংখ্য মানুষ ফোন দিচ্ছে, বিজি পাচ্ছে।
রুবেল ভাই আসেন, আসেন, বুঝে মনে আসেন আজকে।
সরাসরি চলে আসবেন।
এই যে এই যে আরটিআর, আরটিআর ভাই, এই আরটিআর কত? সম্রাট বাইক গ্যালারিতে এই আরটিআর মাত্র সত্তরে, মাত্র সত্তরে ভাই, পঁয়ষট্টিতে নেন, পঁয়ষট্টিতে নেন ভাই।
সত্তরে, পঁয়ষট্টিতে,
ভাই এটা হচ্ছে ব্ল্যাক কালারের সতেরো মডেল আরটিআর, ভাই তেষট্টিতে নেন, বাষট্টিতে নেন, বাষট্টিতে নেন ভাই।
তেষট্টি, বাষট্টিতে,
এই কালার, এই যে আরটিআর, এই যে গোড়া মার্কা, এই লোকের আরটিআর বাষট্টিতে দেবে ভাই।
এক বাষট্টি,
এর রেট লাগানো সত্তর, আমি বাষট্টিতে দিলাম ভাই, বাষট্টি ভাই, বাষট্টি ভাই, বাষট্টি ভাই, এমনি কেউ সাহস আছে ভাই?
বাষট্টি, এই ব্লুটা বাষট্টি,
দিলাম সব বাষট্টি করে ভাই।
কি কয়
দেখেন এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন না, এদিক থেকে দেখেন না একটু সাথে ভাই। এই আরটিআর বাষট্টি দিবে ভাই? ভাই এদিক দেখেন তো আমার গাড়ি, হ্যাঁ এই গাড়ির মডেল গুলো কত দেখেন, গাড়িগুলা কি কি ভাই, কি এগুলা সব ডিজিটাল নাম্বার, সব ডিজিটাল নাম্বার, সব ভাই।
অরিজিনালি ভাই এটা বাষট্টি। এই যে ডিজিটাল নাম্বার প্লেট দেখেন, সব ডিজিটাল নাম্বার প্লেট, সব ডিজিটাল নাম্বার প্লেট। এই পাশটা দেখা একটু দাঁড়ান, এই পাশটা দেখা একটু, এই দেখেন, এই দেখেন সব ডিজিটাল নাম্বার প্লেট দেখছেন আপনার প্রত্যেকটা বাইক ডিজিটাল নাম্বার প্লেট।
ওই যে দেখেন গাড়িগুলা বাষট্টিতে, এটা বাষট্টিতে, এটা বাষট্টিতে, এটা বাষট্টি, এটা বাষট্টি ভাই নেন ভাই।
বাষট্টিতে, এটা বাষট্টিতে, এটা বাষট্টিতে,
এর পাশাপাশি এটা বাষট্টি দেন ভাই, এটাও বাষট্টি, এটাও বাষট্টি। স্বপ্ন আপনার হাতের মুঠো ইনশাল্লাহ পূরণ হবে। আল্লাহ তাআলা আপনাদের যথেষ্ট তৌফিক, মানে যার যতটুকু সামর্থ্য আছে, যথেষ্ট যতটুকু তৌফিক দিয়েছে ইনশাল্লাহ স্বপ্ন পূরণ হবে। কারণ বাইক আমি রাখবো না, বাইক আমি ছাড়বো, বাইক আমি ছাড়বো, এরকম দামে দিব। মাত্র বাষট্টি, মাত্র বাষট্টি, মাত্র বাষট্টি, মাত্র বাষট্টি ভাই, বাষট্টি করে আরটিআর ভাই কই পাইবেন ভাই? ব্ল্যাক কালার নেন, নেন এরকম একটা সুপার ডুপার আরটিআর ভাই, এরকম একটা আরটিআর নেন, দেখেন হলুদ হলুদ স্টিকার ভাই। বাষট্টি নিবেন, ষাটে নিবেন, আটান্ন নিবেন, না না আটান্নতে ব্ল্যাক কালারের এই আরটিআরটা শুধু আটান্ন হাজার টাকা, শুধু আটান্ন হাজার টাকায় ব্ল্যাক কালারের এই আরটিআরটা
আটান্ন। আচ্ছা, আর আর একটা রেড colour
ভাই। এটা double disc red colour, double ডিস্কের রেড কালার এই আরটিআরটা পেয়ে যাবেন মাত্র বিরাশি হাজার টাকা, অনলি আশি হাজার টাকা, অনলি আশি ভাই।
বিরাশি, আশি, আটাত্তর, পঁচাত্তরে ডাবল ডিস্ক,
আটাত্তরে যান, আটা পঁচাত্তরে নেন যান, ডাবল ডিস্ক আরটিআর ভাই পঁচাত্তর, আজকে পঁচাত্তর নেন না ভাই, আটষট্টিতে এই আরটিআর নেন ব্ল্যাক কালারে, পঁয়ষট্টিতে নেন, পঁয়ষট্টিতে সুপার ডুপার ভাই।
আটষট্টি, পঁয়ষট্টি,
ভাই সাইডে নেন, এটা নেন, দেখেন দেখেন কতটা ফ্রেশ ভাই, অনলি ষাট, অনলি ষাট, অনলি ষাট ভাই।
অনলি ষাট।
এদিকে দেখেন এই আরটিআরটা নিতে পারবেন, স্মার্ট কার্ড ডিজিটাল নাম্বার দশ বছরের number, smart card digital number দশ বছরের নাম্বার, মাত্র কত ভাই? চল্লিশ হাজার টাকা ভাই, আটত্রিশ হাজার টাকা ভাই। আজকের ধামাকা অফারে আটত্রিশ হাজার, দশ বছরের নাম্বার, ডাবল ডিসি আরটিআর ভাই। এখানে পালসার আছে একটা, এই পালসার নিতে পারেন অনলি পাঁচচল্লিশ হাজার টাকা, অনলি কত? পাঁচচল্লিশে digital number smart card first বাড়ি। এই পালসারটা নিতে পারেন পাঁচচল্লিশ হাজার টাকা। দেন পাঁচচল্লিশে পালসার, সকাল সন্ধ্যা ইঞ্জিনের পালসার পাঁচচল্লিশ ভাই। এদিকে একটা পালসার আছে, এটাও পাঁচচল্লিশ যান, এটাও পাঁচচল্লিশ ভাই, এটাও পাঁচচল্লিশ দিয়ে দিলাম যান। পাঁচচল্লিশ কয়টা? এক দুই তিন চার, চার চারটা পালসার পাঁচচল্লিশ হাজার টাকা করে, পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার ভাই। দাম দেওয়া হচ্ছে ষাট হাজার, হাজার। ভাই এদিকে এই পালসারটা নিতে পারবেন ষাট, পঞ্চান্নতে যান আজকে, অনলি পঞ্চান্নতে পালসার। এদিকে একটা পালসার আছে, এটা পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকা, ষোলোর মডেল। এখানে পালসার আছে পঁয়ষট্টি হাজার ষোলোর মডেল, এখানে পালসার আছে পঁয়ষট্টি হাজার ষোলোর মডেল, এখানে পালসার আছে পঁয়ষট্টি হাজার ষোলোর মডেল। ভাই এদিকে আছে, এটা সোল্ড হয়ে গেছে। গ্লামার আছে পাঁচচল্লিশ পাঁচচল্লিশ, জোড়া গ্লামার, জোড়া গ্লামার বাইক পাঁচচল্লিশ পাঁচচল্লিশ, গ্লামার বাইক পাঁচচল্লিশ করে, এটা পাঁচচল্লিশ, এটা পাঁচচল্লিশ। ভাই এই গ্লামারটা দিতে পারবেন, এটা digital number, smart card, first party, only পঁয়ত্রিশে, অনলি তেত্রিশে যান, তেত্রিশে, তিরিশে যান, তিরিশে স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ।
পঁয়ত্রিশ, তেত্রিশে গ্ল্যামার, তিরিশে
তিরিশ হাজার গ্লামার। হাঙ্ক নেন, হাঙ্ক জোড়া বাইক পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ, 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 পাঁচচল্লিশ। ভাই তা আবার ডিজিটাল নাম্বার, ডিজিটাল নাম্বার দেখেন, এরকম একটা হাঙ্ক যদি পাঁচচল্লিশ হাজার টাকা কই ভাই, কই ভাই, আমরা আমরা কিনতে পারবো পরে, আর কমে দিলে যান আজকে পাঁচচল্লিশ না, বিয়াল্লিশ করে একদম, বিয়াল্লিশ, চল্লিশ করে যান, চল্লিশ, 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 অফার মূল্য দিয়ে দিলাম।
বিয়াল্লিশ, চল্লিশ, ডিজিটাল নাম্বার প্লেটের
ডিজিটাল নাম্বার ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার ঢাকার নাম্বার, চল্লিশ চল্লিশ, স্বপ্ন পূরণ হবে। দেখো স্বপ্ন পূরণ হবে, চল্লিশ চল্লিশ। এই যে এখানে হাঙ্ক আছে, এই যে এই হাঙ্কটা দেখেন, এই হাঙ্ক অনলি পঞ্চান্ন হাজার টাকা, ডাবল ডিস্ক, অনলি পঞ্চাশে, পঞ্চাশে, পঞ্চাশ, পঞ্চাশে।
ডাবল পঞ্চাশ।
ভাই যে যেখানে ল্যাপটপ দেখবেন ল্যাপটপ শেয়ার করে দেন, কিছু কমেন্ট করে নেই, কিছু কমেন্ট করে নেই দেখি।
আচ্ছা মডিফাই করা ছোট বাইক আছে? আছে ভাই, অসুবিধা নাই। পালসার গুলো দেখাবেন প্লিজ। জি নাও ভাই দেখাবো ভাই, আমরা এই যে দেখাচ্ছি তো, এই যে দেখেন আসলে অনেক বাইক তো, এই পালস এইভাবে যদি একটা একটা করে দেখাইতে দেন আপনার লাইফটা বিশাল বড় হয়ে যায়।
মাহমুদুল ইসলাম, আমি তিনটা মোবাইল পাইছি মাশাআল্লাহ।
এই কারণে দেখেন এই যে আমরা পরবর্তীতে আপনি ভিডিও কল করে দেখে নেবেন, আর নাহলে চলে আসবেন, ঠিক আছে?
ভাই স্টিকারের দাম
আমরা এক সাইড থেকে দেখাচ্ছি, এখন আরেক সাইড থেকে দেখাচ্ছি, ঠিক আছে?
এক কোটি দিলি। সামনে ক্যামেরা দেন একটু, এগুলো দেন, এগুলো দেন একটু নারায়ণ। সম্রাট ভাই ঢাকা ধানমন্ডি থেকে দেখছি আপনার, জি ধন্যবাদ। মডিফাই করা ছোট গাড়ি আছে ভাই, মডিফাই করা গাড়ি লাগবে না, মডিফাই থেকে কম দামে দিয়ে দিব, বড় গাড়ি কম দাম দিব। আজকে ধামাকা অফার থাকবে, প্রত্যেকটা গাড়ি ধামাকা অফার থাকবে। সাথে আছি, ফিনিশ হয়ে যাচ্ছে কেন? পালসার গুলো দেখাবেন প্লিজ ভাই, পালসার তো দেখানো যাচ্ছে, চারটা পালসার একশো ষাট হবে ভাই, এভাবে মুলামুলি করেন না, যে দাম দেওয়া আছে ওই দামে যদি হয় চলে আসেন। গাউসে দেখি দেখছি আসবো ইনশাল্লাহ। জি ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা সবাই কমেন্ট করেন, আমরা কমেন্ট গুলো পড়তেছি কিন্তু।
জি ভাইয়া লাভরি এক, জি ধন্যবাদ। আসলে লাভরি এক যদি এই যদি এখন এখন যদি আমাদের ডিসপ্লেতে লাভরি এক আসে, প্রচুর পরিমাণ লাভরি এক আসে, আমাদের কাছে কিন্তু ভালো লাগবে।
টিভিএস দেখান, টিভিএস আছে, হ্যাঁ
ওই যে দেখেন কথা বলা মাত্র ভিউয়ার্সটা কিন্তু দিচ্ছে, আমরা কিন্তু চার চারটা মোবাইল নিয়ে সাথে আপনার একটা পাঁচটা মোবাইল নিয়ে লাইভ করতেছি। আপনি একটু প্লিজ রিয়েক্ট দেন, রিয়েক্ট দেন, ভালো লাগে আমাদের কাছে, আমাদের কাছে ভালো লাগে, দেখতে ভালো লাগে, লাইভটা করতে আরো জোশ লাগে, দাম আরো কমে যাবে। ভাই চল্লিশ হাজার হাং কত মডেল ভাই? এগুলো বারো তেরো মডেল ভাই, এগারো বারো বা বারো তেরো মডেল এরকম মডেল হবে। সুজুকি মনোটন আছে নাকি? জি ভাই আছে, জি ভাই আছে। আমরা এখন মূল ভিডিওতে চলে যাই, ধামাকা দিচ্ছি আরো।
সবাই একটু পেজটা ফলো করে রাখেন আর লাইভটা একটু শেয়ার করে দেন, বেশি বেশি শেয়ার করে দেন। আচ্ছা এই যে হাং, এটা দিলাম কত? পঞ্চান্ন, পঞ্চাশ, পঞ্চান্ন, পঞ্চাশে,
পঞ্চান্ন, এটা পঞ্চাশে যান, ডাবল ডিস্ক আটচল্লিশে যান, আটচল্লিশে ডাবল ডিস্ক লস হবে আজকে দিয়ে দিচ্ছি আটচল্লিশে, এই দুটো চল্লিশ চল্লিশ।
আটচল্লিশে ডাবল ডিসকাউন্ট।
এখানে একটা পালসার আছে, এটা যেমন সম্রাট বলতে সরি এটা সিবিজেড এক্সট্রিম পালসারের মাথা লাগানো, ডাবল ডিস্কের অনলি চল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশ হাজার ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক পঞ্চাশ হাজার লিফান কেপি আজকে পাঁচচল্লিশে,
হ্যাঁ, চল্লিশ হাজারে ডাবল ডিস্কের সিবিজেড এক্সট্রিম, পাঁচচল্লিশে লিফান কেপি, চল্লিশে লিফান কেপি, চল্লিশে।
আজকে চল্লিশে যান, চল্লিশে লিফান কেপি চল্লিশে।
এই যে আর কেসের মেলা চলে আসছে, দেখেন কত আর কেস,
ভাই আর কে এস দেড়শো সিসি চল্লিশ হাজার টাকা আজকে, চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা আর কেএস দেড়শো, আর কেএস দেড়শো, এটা আর কেএস এটা হান্ড্রেড চল্লিশ হাজার, আর কেএস এই হান্ড্রেড চল্লিশ হাজার, আর কেএস দেড়শো চল্লিশ হাজার, আর কেএস ওয়ান টোয়েন্টি ফাইভ চল্লিশ হাজার, আর কেএস দেড়শো চল্লিশ পঁয়ত্রিশে, পঁয়ত্রিশ আর কেএস ডাবল ডিস্ক, দেখি কে সাহস আছে দিতে। এবার তিরিশে দিব, ধর তিরিশ হাজার টাকা দিব ডাবল ডিস্কের গাড়ি। ভাই আর কেএস পাঁচচল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা যান, আর কে চল্লিশ হাজার, আর কে চল্লিশ হাজার টাকা। ভাই এখানে দেখেন ডিসকভার আছে, সিবিএস ব্রেকিং সিস্টেম। ভাই এই মালটার দাম যদি হয় মাত্র পঁচাত্তর হাজার টাকা, তারপরও কি থাকা যায়?
মানে সিবিএস ব্রেকের ডিসকভার পঁচাত্তর,
ডিস্ক ব্রেক দেড়শো হ্যাঁ পঁচাত্তর, নাম্বার করা, digital number, digital meter, পঁচাত্তর হাজার টাকা।
digital number
ভাই এখানে আছে টিভিএস মেট্রো প্লাস ষাট হাজার টাকা, অনলি ষাট, অনলি আটান্ন রে ভাই, নেন রে ভাই পঁয়ষট্টিতে ভাই টিভিএস মেট্রো প্লাস ডিস্ক ব্রেকে পঁয়ষট্টিতে।
আটান্ন,
ভাই এরকম একটা লিভু বাইক, এটা দাম যদি হয় পঁয়ষট্টি হাজার, তাহলে তাহলে থাকা যায় শুধু পঁয়ষট্টি হাজার টাকা লিভু বাইক ডিস্ক ব্রেকে।
ডিস্ক ব্রেক, ডিস্ক ব্রেক এটা
Turbo bike, turbo turbo version two only পঞ্চান্ন হাজার। হাউজিং হাউজিং এটাও পঞ্চান্ন, হাউজিং নিবেন না টার্বো নিবেন, পঞ্চান্ন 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 পঞ্চান্ন। দেখেন হাউজিংটার লুকটা দেখেন আর টার্বোটার লুকটা দেখেন। আনটাচ ইঞ্জিনের একটা যদি হাউজিং হয় পঞ্চান্ন হাজার টাকা, ভাই কিভাবে থাকা যায় আমার জানা নাই। মাত্র কত? পঞ্চান্ন হাজার। ব্যাটারি বসে যায়, একটা দুঃখ লাগে মনে হয়, আন্ডারগ্রাউন্ড তো ব্যাটারি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন।
পঞ্চান্ন,
ভাই এখানে দেখেন ভার্সন থ্রি, ভাই এফজেডএস ভার্সন থ্রি, এই গাড়িটা মনের মতো করে সাজানো।
ভার্সন থ্রি
দেখেন এটাতে কি কি আছে, চাবির লক, এই যে চাবি দিলে স্টার্ট হবে, এই যে কি লাগানো, অনেক কিছু লাগানো। ভাই এই গাড়িটার এই গাড়িটার দাম যদি হয় মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, না নিয়ে থাকতে পারবেন শুধু এক লক্ষ সত্তর হাজার টাকা, অনলি এক লক্ষ সত্তর হাজার টাকা,
এক লাখ সত্তর। এটা কিন্তু three D logo, B S six version three,
এক লক্ষ সত্তর হাজার টাকা, অনলি এক লক্ষ সত্তর হাজার টাকা।
সত্তর হাজার।
এখানে আছে রাইডার এক লাখ টাকা রাইডার, নাম্বার করা, এটা নাম্বার করা এক লাখ টাকা রাইডার, নাম্বার করা রাইডার এক পঁচানব্বই দিলে নাম্বার নাম্বার করা রাইডার ভাই রাইডার টিভিএস নতুন আসছে, তারপর দাম কম।
এক নাম্বার করা পঁচানব্বই, টিভিএস রাইডার
বা এখানে আছে এক লাখ পাঁচ হাজার টাকায় জিক্সার বাইক, ডাবল ডিস্কের জিক্সার এক লক্ষ পাঁচ, সিঙ্গেল ডিস্কের জিক্সার এক লক্ষ পাঁচ ভাই, এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ।
ডাবল ডিক্সের জিক্সার
এখানে জিক্সার আছে অনলি এক লাখ টাকায়, নব্বই হাজার টাকা আছে, পঁচাশি হাজার টাকা দিয়ে দিলাম জিক্সার, জি যান দিয়ে দিলাম, নাম্বার করা ডিজিটাল নাম্বার, পঁচাশিতে ফোর বি এক্স কানেক্ট ভাই, এক লাখ পাঁচ হাজার টাকা ডাবল ডিস্কের ফোর বি।
পঁচাশিতে জিক্সার,
এখানে আছে পালসার এন এস অনলি পঁচাত্তর হাজার টাকা, এন এস অনলি পঁচাত্তর।
পঁচাত্তর,
হ্যাঁ বোল্ট আছে সত্তর হাজার, আটষট্টিতে বোল্ট, আটষট্টিতে।
আটষট্টি হাজার রানার বোল্ট,
হ্যাঁ আরেকটা বোল্ট আছে, এটা আশি হাজার টাকা, আটাত্তর হাজার।
আটাত্তর,
হ্যাঁ আটাত্তর। এই বোল্টটা দেখেন সুপার ডুপার ভাই। ভাই এখানে একটা বোল্ট আছে, এই বোল্টটা পেয়ে যাবেন মাত্র আটষট্টি হাজার টাকা, এটা আটষট্টি। ভাই এখানে আছে বেনেলি এফআই গাড়ি, বেনেলি এফআই গাড়ি, এই গাড়িটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ধামাকা অফার রেট মাত্র আশি হাজার টাকা, অনলি আশি হাজার টাকা।
আটষট্টি, মাত্র আশি হাজার এফআই,
এফআই, হ্যাঁ এটা পেয়ে যাবেন লনসিন সিআর থ্রি, এটা সত্তর হাজার টাকা, সত্তর।
সত্তর, লনসিন সিআর থ্রি,
হ্যাঁ এখানে নাইট রাইডার আছে অনলি আটান্ন হাজার, নাইট রাইডার আছে আটান্ন হাজার, আটান্ন হাজার বাসন টু, আটান্ন হাজার বাসন টু, আটান্ন হাজার বাসন টু।
বাসন টু
ভাই আজকে পঞ্চান্ন করে যান, পঞ্চান্নতে, হ্যাঁ পঞ্চান্নতে নাইট রাইডার বাসন টু, পঞ্চান্নতে বাসন টু, পঞ্চান্নতে বাসন টু, পঞ্চান্নতে বাসন টু।
পঞ্চান্ন,
ভাই এই যে এটা পেয়ে যাবেন অনলি চল্লিশ হাজার টাকা, চল্লিশ বাসন ওয়ান, এটা চল্লিশ হাজার টাকা।
চল্লিশ,
ভাই এখানে দেখেন, এখানে পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে এই বাইকটা অনলি সাঁইত্রিশ হাজার টাকা, অনলি সাঁইত্রিশ, এটাও সাঁইত্রিশ, এটা পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশ ভাই
নাইট রাইডার পঁয়ত্রিশ, নাইট রাইডার সাঁত্রিশ, মানে টার্বোর থেকে কম দামে পাচ্ছেন নাইট রাইডার, সব পঁয়ত্রিশ,
সাঁইত্রিশ, জি যার নাইট এটা পঁয়ত্রিশ করে দিয়ে দিলাম, এটা পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশ, চারটাই পঁয়ত্রিশ করে, জি।
মানে চার চারটে নাইট রাইডার পঁয়ত্রিশ।
আর ওটা চল্লিশ।
আচ্ছা, এই পাশে আছে হলো road master Rapido, C B S brake, double disc, ষাট হাজার,
Road master Rapido, road master Rapido ষাট হাজার টাকা, C B S braking, road master Rapido আরেকটা ষাট হাজার টাকা, রোড মাস্টার রেপিডো আর একটা ষাট হাজার টাকা, রোড মাস্টার রেপিডো আর একটা ষাট হাজার টাকা। বা এগুলো ষাট করে সব, সব ষাট করে যান, সব ষাট করে। এটা অনলি পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ এস ও এম, এটা চল্লিশ হাজার টাকা এস ও এম, কালোটা চল্লিশ, লালটা পাঁচচল্লিশ, কালোটা চল্লিশ, লালটা পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ, এস এম। আচ্ছা, এই পাশে আছে এই যে যারা খুঁজছেন স্পোর্টস বাইক, দেখেন কতগুলো আছে, বড় মাথার স্পোর্টস বাইক অনেকগুলো আছে, যা লাগে।
এই ব্যাগটা নিতে পারবেন অনলি পঞ্চাশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার দেন ডিজিটাল নাম্বার, ঢাকা মেট্রো হ সিরিয়াল, পাঁচচল্লিশ হাজার।
পঞ্চাশ, পাঁচচল্লিশ,
এটা নিতে পারেন পঞ্চান্ন হাজার টাকা, এটাও নিতে পারেন পঞ্চান্ন, পঞ্চান্ন C R Z C R F, C R Z C R F দুইটাই নিতে পারেন পঞ্চান্ন করে ভাই।
পঞ্চান্ন, পঞ্চান্ন,
হ্যাঁ এই বাইকটা নিতে পারবেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, ডিজিটাল নাম্বার, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা, শুধু পঁয়ত্রিশ হাজার, শুধু পঁয়ত্রিশ, জি।
এক লাখ পঁয়ত্রিশ হাজার, মানে এক লাখ লাগবে না, খালি পঁয়ত্রিশ।
ভাই এইখানে দেখেন এই বাইকটা নিতে পারবেন সত্তর হাজার টাকা, অনলি আটষট্টিতে নেন,
সত্তর, আটষট্টি,
শুধু আটষট্টিতে। জি। ডিসকভার নিতে পারেন পঞ্চাশ হাজার টাকা, ডিসকভার এস মাত্র পঞ্চাশ হাজার
বড় মাথার ডিসকভার পঞ্চাশ,
পঞ্চাশ। জি। লিফান কেপিআর, লিফান কেপিআর নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকা।
লিফান রাস্তায় তুলবে তুফান, অনলি ষাট হাজার।
জি, ষাট হাজার টাকা। জি। এখানে সিবিজেড এক্সট্রিম এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে পঞ্চান্ন হাজার টাকা, সিবিজেড এক্সট্রিম পঞ্চান্ন হাজার টাকা। এখানে পেয়ে যাবেন ফেজার পেয়ে যাবেন আটষট্টি হাজার টাকা, অনলি আটষট্টিতে ফেজার, অনলি আটষট্টিতে এস, অনলি ষাট হাজার টাকায় ডাবল ডিস্কের এই বাইকটা নাইটেডার version two R one five পট।
আটষট্টিতে ফেজার। বন্ধুরা কে কোথা থেকে দেখছেন লাইভটা একটু শেয়ার করে দেন, আর বেশি বেশি শেয়ার করেন। নতুন হলে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন, আর একটু কমেন্ট করেন। আমরা কমেন্ট নিচ্ছি টিভিএস ভাই, টিভিএস পঞ্চাশ হাজার। জি ভাই আমরা তো দেখাইছি অনেকগুলো পঞ্চাশ পঞ্চান্ন ষাটের মধ্যে, ঠিক আছে ইনশাল্লাহ অবশ্যই আছে। আপনারা লাইভটা শেয়ার করে রেখে আবার দেখে নিন।
ইয়ামার এই বাইকটা digital number plate first party disc ব্রেকের বাইক মাত্র পঁচিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, আঠারো হাজার, ডিজিটাল নাম্বার প্লেট লাগানো কিন্তু ফার্স্ট পার্টি গাড়ি।
পঁচিশ, বিশ, আঠারো,
এটা দেখেন ইয়ামা লিবারু অনলি পঁচিশ হাজার টাকা, বিশ হাজার টাকা দিতে, এটা বিশ হাজার টাকা জান,
পঁচিশ, বিশ, এটা বিশ,
সবগুলো নাম্বার করে ডিজিটাল প্লেট বিশ বিশ বিশ, ওটা আঠারো, ওটা আঠারো, এই দুটা বিশ, এটা বিশ, এটা বিশ।
বিশ বিশ বিশ, আট আঠারো,
ইউনিকর্ন অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ, পাঁচচল্লিশ মাল ডিজিটাল নাম্বার পঁচিশ হাজার টাকা সিবিজেড এক্সট্রিম, পঁচিশে ডিজিটাল নাম্বার সিবিজেড এক্সট্রিম।
পঁয়ত্রিশ, কত?
ভাই হিরো হন্ডা এটা বিশ হাজার টাকায়, অনলি বিশ হাজার টাকা জান, হ্যাঁ ডিজিটাল নাম্বার।
বিশ হাজারে হিরো হোন্ডা,
প্লাটিনা চল্লিশ হাজার টাকা, ডিসকভার চল্লিশ হাজার টাকা, প্লাটিনা চল্লিশ, ডিসকভার চল্লিশ, প্লাটিনা চল্লিশ, ডিসকভার চল্লিশ, রোডমাস্টার চল্লিশ হাজার টাকা। এইখানে এই বাইকটা পেয়ে যেমন আটচল্লিশ হাজার টাকা, অনলি আটচল্লিশ, ইউনিকর্ন সুপার ডুপার কন্ডিশন।
আটচল্লিশ,
এখানে দেখেন এত সুন্দর সিরিজের বাইক, এই বাইকটা পেয়ে যাবেন পাঁচচল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ আজকে দিয়ে দিলাম, শুধু পঁয়ত্রিশে।
পাঁচচল্লিশ, পঁয়ত্রিশ, সিবিজেড
জি সিবিজেড। এই বাইকটা পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকা, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, ফার্স্ট পার্টি।
চল্লিশ,
এসপার ম্যাকজেট এটা পেয়ে যাবেন অনলি পঁচিশ হাজার টাকা, পঁচিশে ম্যাকজেট।
অনলি পঁচিশ,
জি। এখানে ম্যাকজেট আছে আটত্রিশ হাজার টাকা ডাবল ডিস্ক, এখানে ম্যাকজেট আছে আটত্রিশ হাজার টাকা ডাবল ডিস্ক, এখানে আটত্রিশে ডাবল ডিস্ক। ইয়ামা বাইকটা পঁয়ত্রিশ হাজার টাকা, ইয়ামা আর এস জেড তাও পঁয়ত্রিশ হাজার টাকা। এফ জেড এর মডেলটা, এফ জেড এর ইঞ্জিন আর এস জেড পঁয়ত্রিশ নাম্বার করে। বাইক যারা আমাদের ফেসবুক পেজ পাচ্ছেন না, সম্রাট বাইক গ্যালারি অথবা সম্রাট ফ্রি বাইক লিখবেন, লিখে সার্চ করলে ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল পাবেন। আর এই যে এই ভদ্রলোক, এই ভদ্রলোকের নাম হচ্ছে রোবেল ভাই। রোবেল ভাই কিন্তু বাংলাদেশে বিভিন্ন জায়গায় যে ভিডিও করে, ওনার ফেসবুক পেজের নাম হচ্ছে রোবেল ব্লগস।
রুবেল ব্লগস।
অবশ্যই ওনার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভাই যে যেখান থেকে লাইভটা দেখতেছেন শেয়ার করে দেন। একটু অনুরোধ রইল, আমাদের লোকেশনটা এক নজর বলে দিই। আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড মাধবদী বাস স্ট্যান্ড নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। গাজীপুর থেকে আসলে পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনার কাঁচপুর থেকে আসেন আধা ঘন্টার মতো সময় লাগে মাধবদী বাস স্ট্যান্ড। কুমিল্লা চট্টগ্রাম থেকে আসলে কাঁচপুর ব্রিজ নামবেন, নেমে মাধবদী বাস স্ট্যান্ড আসবেন। অথবা আপনার কুমিল্লা থেকে এদিক দিয়ে বিশনন্দী ফেরিঘাট, কড়ইতলা ফেরিঘাটের থেকে দশ মিনিটের রাস্তা, সিএনজি যুগে মাধবদী বাস স্ট্যান্ড, মাধবদী গরুহাট আসতে পারবেন। গরুহাটার পাশে কিন্তু জালপট্টি মসজিদ, মানে গরুহাটা থেকে রিক্সাও নিতে হবে না। জালপট্টি মসজিদ মিড টাওয়ারে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিও। আল্লাহ হাফিজ।